আজকে যে খাবারটা দেখাবো এটা এক ভিন্ন ধরনের, হয়তো আপনারাও আগে এরকম দেখতে এতটা লোভনীয় ছোলা আপনারাও দেখেন নাই, কারণ আমিও এই প্রথম দেখছি। এই যে ছোলাটা একেবারে কালো হয়ে আছে। কাকা, এই ছোলাটা কি কালারটাই এরকম নাকি এটা মশলা ইউজ করে জাল মানে আগুনে জ্বালা এরকম ভাবে আপনি তৈরি করছেন?
এটা এটা মশলা এরকম হয়, মশলা।
মশলা এরকমের।
হ্যাঁ,
আর শুনলাম আপনি এটা দিয়ে বলে গাড়ি বাড়ি সবকিছু করছেন। আর এখানে কতদিন যাবত এখানে আছেন আপনি?
এখানে আমি আছি বিয়াল্লিশ বছর ধরে।
বিয়াল্লিশ বছর ধরে আছেন এখানে। তো রেগুলার আপনার সকাল কয়টায় আসেন আর শেষ হয়ে যায় কয়টায়? দেখলাম তো ক্রেতাদের চাহিদা খুব, মানে সারি সারি দিয়ে দাঁড়িয়ে দাঁড়ায় খাচ্ছে, আপনার তো মনে হয় বসার ব্যবস্থা নেই।
না না, ফুটপাত না, বসার ব্যবস্থা করা যায়।
এই দেখুন, খুবই এখানে প্যাকেজ আকারে বিক্রি করছেন নাকি কোন ভাবে বিক্রি করছেন একটু বলেন?
না, এটা যে যেরকম খায়।
চিকেন দিয়ে কত টাকা প্লেট?
চিকেন দেওয়া বেশি হলো একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা। আর হাঁসের ডিম দেওয়া বেশি হলো পঞ্চাশ টাকা, ষাট টাকা,
হাঁসের ডিম দিয়ে পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা।
ষাট টাকা, হ্যাঁ, তিরিশ টাকা হাঁসের ডিম।
টক বেশি, দেখতেও খুব সুস্বাদু। কয়টার মধ্যে আপনার এই যে গাবলাটা সেটা শেষ হয়ে যায়? সকালে আসলে
এটা শেষ হয়ে যায় ভাই সন্ধ্যার কাছাকাছি আর কি, সন্ধ্যার কাছাকাছি।
সন্ধ্যা পর্যন্ত থাকে।
লবণ দিন না, ওইটা দেন, ওইটা দেন।
এটা লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হইলো মতিঝিল দৈনিক বাংলার মোড়, পেট্রোল পাম্পের অপর সাইড। দৈনিক বাংলায় জিগাইবেন পেট্রোল বাংলা কোথায় আছে, ওই পেট্রোল বাংলার অপর সাইড, টয়োটার বিল্ডিং এর নিচে।
যারা ঢাকা থাকেন, ঢাকার বাণিজ্যিক কমার্শিয়াল এলাকা হচ্ছে মতিঝিল। আর এখানে আপনারা সিটি সেন্টার মেট্রো রেলে এসে নামলেই সিটি সেন্টার পাবেন। আর সিটি সেন্টারে নেমেই একটু সামনে এগোলেই আপনি মেঘনা পেট্রোল পাম্প, তার অপোজিটেই হচ্ছে এই সোলার দোকানটা। এটাকে কি নাম দিয়েছেন আপনি কাকা?
বুট বিরিয়ানি, বুট বিরিয়ানি।
গুড বিরিয়ানি। আসলে নামটার সাথেও আপনার এটার মানানসই, কারণ এরকম দেখা যায় না যে সচরাচর ছোলা তো সাধারণত আমরা খাই নর্মাল, কিন্তু এটা একদম।
ভিন্ন রকমের, দেখতে একটু আলাদা।
কাকা স্বাদ কেমন? ভালো। কত কতদিন ধরে যাবত এখানে খাচ্ছেন?
মতিঝিল আসলেই খাই, মতিঝিল আসলেই খাই।
হ্যাঁ, মতিঝিল আসলেই এখানে তার খাওয়া হয়। তার মানে প্রতিদিন এখানে স্বাদ এবং ভিন্ন ধরনের টেস্টের জন্য এখানে তার প্রতিদিন খাওয়া হয়।
আজকে চলে এলাম ঢাকার রাজধানী মতিঝিলে ভিন্ন এক খাবারের সন্ধানে। দেখতেও খুব লোভনীয়, খেতেও হয়তো অনেক সুস্বাদু হবে। এই যে দেখতে খুবই লোভনীয় একদম। এখানে চিকেন আছে, ডিম আছে, সাথে সালাদ আছে। আর এখানে ক্রেতার একদম ভরপুর। এই যে খাবার পরিবেশন করছেন এখানে, খুবই লোভনীয় একটা খাবার। এই যে এখানে আসার যে পথ সেটা হচ্ছিল মতিঝিলের সিটি সেন্টার, মেঘনা পেট্রোলিয়াম পাম্পের সামনে উত্তরা ব্যাংক এর অপোজিটে। আর এই যে খাবারের দোকানটা এখানে উনি পরিবেশন করতেছেন এবং এখানে দীর্ঘদিন ধরে হয়তো খাবার বিক্রি করেন এখানে বসেই। ক্রেতাও আছে একদম ভরপুর। এখানে ক্রেতাদের সমাগমে ভরপুর এবং নতুন করে আবার
খাবার গামলায় উঠিয়েছে
ক্রেতা একেবারে যথেষ্ট পরিমাণ ক্রেতা, ক্রেতাদের সমাগমে দেখুন। আর আমিও চলে এলাম
খাবারের টেস্ট নিতে।
কেমন প্যাকেজে বিক্রি করে এই খাবারটা আর কেমন টেস্টি সেটাও দেখবো। মেট্রো রেলে এসে নেমে এই সিটি সেন্টারের কাছে এসে একদম সোজা হেঁটে যেই ওই সোলার দোকানটা আপনারা পেয়ে যাবেন, ছোলার বিরিয়ানি নামে পরিচিত দোকান। এবং ওখানে আরো চাইনিজ কিছু খাবার আছে। আর এখানে এই যে মেট্রো রেল স্টেশন, এখানে এসে নেমে এই যে এইদিকে যা হেঁটে যাবেন তার অপোজিট দিকে। তো আপনারা আসবেন খেতে, এই সাইডটাতে চলে যাবেন, এখানে এই সাইডটাতে চলে যাবেন। তো ভালো থাকেন।